হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো রয়েছো। আজকে একটা সুন্দর বিষয়ের উপর আলোচনা করছি বা দেখাচ্ছি photoshop এ, সেটা হলো reflection, প্রতিচ্ছবি, প্রতিবিম্ব যাই বলো, সেই কাজটা নিয়ে আজকে আলোচনা করব। আমি একটা ব্যাকগ্রাউন্ড অলরেডি রেডি করেই রেখেছিলাম, সেখানে শুধুমাত্র ওই গ্রিন, ডিপ গ্রিন যে এরিয়াটা দেখছো ওটাকে আমি সবেমাত্র টেনে নিলাম, তোমরা দেখলে করে নিলাম। তো আজকে এই ব্যাকগ্রাউন্ডের ওপর নির্ভর করে কিন্তু প্রতিফলনযুক্ত যে ছবিগুলো, সেই ছবিগুলো কতটা ভালো লাগে। তো প্রতিফলন দেখায়, পুকুর পাড়ে কেউ দাঁড়িয়ে আছে, নদীর পাড়ে কেউ দাঁড়িয়ে আছে, অন্য দিক থেকে একটা প্রতিফলন আমরা বুঝতে পারি। কিন্তু যখন আমি photoshop এ বা তোমরা যখন photoshop এ এই রিফ্লেকশনটাকে দেখাবে, waterreflection দেখাবে, তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে নির্বাচন করবে খুব সুন্দরভাবে, অর্থাৎ ঠিক মনের মতো করে ব্যাকগ্রাউন্ড নির্বাচন করবে, তা নাহলে কিন্তু প্রতিফলনটা খুব বেশি ভালো লাগবে না। আমি এখানে একটা স্কাই ব্লুর ওপরে একটু ঘন ব্ল্যাক আর ব্লুতে একটা গ্রেডিয়েন্ট করে নিয়ে রেখেছিলাম ব্যাকগ্রাউন্ডটা, তার ওপরেই আজকে একটা গ্রুপের প্রতিচ্ছবি আমি দেখাবো। একদল মানুষ ওই পাড়ে, অর্থাৎ নদীর ওই পাড়ে দাঁড়িয়ে রয়েছে, আর তাদের প্রতিফলনটা জলে পড়ছে, রিফ্লেকশনটা জলে হচ্ছে, সেই কাজটাই আমি করে দেখাবো। দেখো এখানে ওই যে গ্রুপটা দেখালাম, ওদের ব্যাকগ্রাউন্ডটা আমি অলরেডি কেটে রেখেছি, সেই ব্যাকগ্রাউন্ড থেকে আমি জাস্ট গ্রুপটাকে নিয়ে এসে আমি আমার মন মতো ব্যাকগ্রাউন্ডের ওপরে আমি সেটাকে সেট করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, এখানে বিরাট অনেক কিছু বলার কিছু নেই, অনেক কথা বলতে হবে তা নয়, তোমরা সবই জানো, শুধু গুছোনো ব্যাপারটাকে, কিভাবে কোন ব্যাকগ্রাউন্ডে কোন ফিগারকে আমি নিয়ে এসে প্রতিফলন দেখাবো, reflection করব, দেখাবো, সেটা তোমার উপর নির্ভর করছে তুমি কতটা সুন্দর করে সেই ব্যাকগ্রাউন্ডে ছবিটাকে প্রতিফলন বা রিফ্লেকশনটা দেখাবে। আমি এখানে আমার মতো করে একটা ব্যাকগ্রাউন্ড করে নিয়েছি, তাতে একটা গ্রুপকে নির্বাচন করেছি। এই গ্রুপটা নির্বাচন, এই দেখো এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু এটাও খারাপ না, এটা সুন্দরবনের একটা ছবির ওপরে রয়েছে। যাই হোক, তবু আমি নিজের মতো করে একটা ব্যাকগ্রাউন্ড করে নিয়েছি প্রতিফলনটাকে তোমাদেরকে বোঝানোর জন্যে, যাতে সুন্দর করে ভালোভাবে বুঝতে পারো, তার জন্যেই কিন্তু এই ব্যাকগ্রাউন্ড আমি ঠিক করে নিয়েছি। এখানে এই গ্রুপটাকে, একটা ব্যাকগ্রাউন্ড ছিল গ্রুপটার, সেটাকে আমি কাটিং করে কাট করে বের করে দিয়েছি, ডিলিট করে দিয়েছি। তারপর সেটাকে নিয়ে এসে আমি আমার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ডে রেখেছি। দেখো এখান থেকে শুধু অল্ট প্রেস করে আর মাউসে ড্র্যাগ করে আমি আর একটা কপি নিয়ে নিলাম। এই ধরনের কাজ তোমরা আগে দেখেছো, অল্ট প্রেস করে মাউস ড্র্যাগ করে কপি করে নেওয়া। তো সেইভাবেই আমি একটা কপি করে নিয়েছি, নিয়ে নিচের জলেতে আমি ওদের উল্টোভাবে সেট করে নিচ্ছি। এবারে হ্যাঁ, আমরা এর শুধুমাত্র যে কাজটা রয়েছে সেটা ঠিকঠাকভাবে সেট করে নেওয়া রুল দিয়ে। সাইডের রুলটা দিইনি, তোমরা সাইডের রুলটা নিয়ে নেবে, নিয়ে সেট করবে, ঠিক যেন প্যারালাল হয় সেটা, ভার্টিক্যালি ওপর নিচে যেন সমতা থাকে। তো এবার শুধুমাত্র অপাসিটিটা, অর্থাৎ লেয়ার প্যানেলে যে অপাসিটি রয়েছে এই অপাসিটিটাকে আমি একটু করে কমিয়ে দেবো। কমাতে কমাতে দেখবো যে কোন জায়গাটা ভালো লাগছে, সেই অপাসিটিটা একটু কমিয়ে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। আবার বলছি, ব্যাকগ্রাউন্ডটাকে অর্থাৎ ছবির কালারের সাথে, ছবির রঙের সাথে ব্যাকগ্রাউন্ডের রঙের যেন সমতাটা বজায় থাকে। দেখো এখানে অধিকাংশটাই ব্লুর ওপরে রয়েছে পোশাকের, প্যান্ট বা এই ধারে, ডান দিকে ধারে, বাঁ দিকের ধারে যারা দাঁড়িয়ে আছে এদের পোশাকগুলো ব্লুর ওপরই রয়েছে। তো যাই হোক, আমি সেই জন্য এরকম একটা ব্যাকগ্রাউন্ড করে নিয়েছি। দেখো আস্তে আস্তে আমি অপাসিটিটা কম বেশি করছি আর দেখছি যে কোনটা ঠিক ভালো সেট হচ্ছে, ভালো লাগছে, ম্যাচিং করছে, সেইভাবে আমি ব্যাকগ্রাউন্ডটাকে করে নিচ্ছি। তোমরা বাড়িতে বারবার চেষ্টা করবে। আবার বলছি, ছবির রং এবং ব্যাকগ্রাউন্ডের রঙের যেন একটা সমতা থাকে, ব্যালেন্স থাকে, তবেই ছবিটা ভালো লাগবে। আর আবার বলি, নিজের চোখ, আমি কি বলছি সেটা কথা নয়, তোমার চোখে কোনটা ভালো লাগছে, তোমার দৃষ্টিভঙ্গিটা কেমন, সেটা কিন্তু একজন দর্শক যখন দেখবে তখন সে নিজেই বিচার করে নেবে। তাই যদি আমারটা ভালো লাগে, যদি মনে হয় যে না এটা বেশ ভালো লাগছে, তোমরা চেষ্টা করবে এরকম করার। যদি মনে হয় না এটা ভালো নয়, বা তোমাদের মতো করে ছবি নেবে, সেই ছবির কীরকম রং রয়েছে তার উপরে ব্যাকগ্রাউন্ডটাকে তোমরা নির্বাচন করবে, তৈরি করেও নিতে পারো, অথবা নেট থেকে ডাউনলোড করে নিতে পারো, গুগল থেকে ডাউনলোড করে সেখানেও কাজটা করতে পারো। এখানে দেখো একটু ঢেউ, জলে ঢেউ হলে যে এফেক্টটা আসে সেটাকে আমি দেখাবার চেষ্টা করেছি। ঢেউটা এখানে আমি আমার মতো করে ওই মার্জ টুল দিয়ে এটাকে করে নিচ্ছি। দেখো এরকম একটা এফেক্ট হয় জলে ঢেউ থাকলে, সেই এফেক্টটাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। জলে ঢেউ থাকলে ঠিক এফেক্টগুলো এরকমভাবেই আসে, হয়তো নিচের ছায়াটা আরেকটু লম্বা লম্বা হয়, কাটা কাটাও আরও হয়ে যায়, তো সেটা তোমরা ঠিক করে নেবে। এই দেখো এখানটা দেখো সাদা, একটুখানি সাদা আমি দিয়ে রেখেছিলাম, দিয়ে নিয়েছি, সেটাকে আবার ওই মার্জ টুল দিয়ে আমি এটাকে ঘেঁটে মানে ওটাকে স্প্রেড করিয়ে দিলাম। দেখতে থাকো আর সাবস্ক্রাইব করবে কিন্তু বন্ধুরা, সাবস্ক্রাইব না করলে আমি কিন্তু নতুন ভিডিও আনার আমার আগ্রহ থাকবে না, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আর বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, যাতে আমি উৎসাহ পাই এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসি, বা কী ধরনের কাজ দেখতে চাও সেটা আমাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে লিখে জানাবে। ধন্যবাদ, ভালো থাকবে।